আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গর্ভস্থ অপূর্ণ সন্তান মারা গেলেও তার নাম রাখা যাবে কি না? গর্ভস্থ অপূর্ণ সন্তান মারা গেলেও তার নাম রাখা উচিত। যদি বাচ্চা এমন হয় যে পুরুষ কিংবা মহিলা বোঝা যায় না, তাহলে তার ক্ষেত্রে পুরুষ মহিলা উভয়ের সাথে সামঞ্জস্য হয় এমন নাম রাখা উচিত। যেমন হুনাইদা, খালিদা, তালহা, জুরআ, উমায়রা ও এ জাতীয় অন্যান্য নামসমূহ। তেমনিভাবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নাম রাখার পূর্বেই যদি সন্তান মারা যায়, তাহলেও তার নাম রাখা মুস্তাহাব।